So আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম।
এই সময় কম, শুরু করো।
তো আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না, আমার একটা রয়্যাল এনফিল্ডের একটা গাড়ি আছে, বাইক আছে।
বলেন কি?
তো আজকে সেই বাইকটাকে গোসল করাবো হচ্ছে। মূলত কথা হচ্ছে শীতকাল চলে আসছে, বর্ষাকাল চলে গেছে, তো আমার গাড়িটা অনেক দিন ময়লা হয়ে গেছে, কাঁচরা লেগে গেছে। আজকে সেই গাড়িটাকে ধুবো। আর গাড়িটাকে ধোয়ার জন্য একটা অর্ডার নেওয়া হয়েছে।
হ্যাঁ।
আর কাঙ্ক্ষিত সেই গাড়িটা এখন এখানে রাখা
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so
আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি, সেটার বয়স প্রায় 2 বছর হয়ে গেছে। তো 2 বছরের ভিতরে আমি কিছু করতে পারিনি আজ পর্যন্ত। তো আপনারা আমাকে তেমন সাপোর্ট করতেছেন না, তেমন ইয়া করতেছেন না। ভালো ভালো কন্টেন্ট দিচ্ছি, ব্লগ দিচ্ছি, ফান ভিডিও দিচ্ছি। এখন চিন্তা ভাবনা করতেছি, ফেসবুকে ঢুকে দেখতেছি ভালো কন্টেন্ট খাচ্ছে না,
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এবং কি আপনারা খাচ্ছেন না ভালো কন্টেন্ট। এই জন্য আমি ফালতু কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এখন থেকে ফালতু কন্টেন্ট দেওয়া হবে, যেগুলোতে হয়তো রেসপন্স পাইতেও পাইতে পারি আপনাদের থেকে। তো আপনারা সাথে থাকুন, দেখুন কি হয়। সো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমার রয়্যাল এনফিল্ডের গাড়িটা।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
তো এটার অনেক মডিফাই কাজ এখনও বাকি আছে, এটার রানিং কাজ চলতেছে, মডিফাই চলতেছে। তো মডিফাই চলতেছে, পাশাপাশি ইউজও চলতেছে। তো এই জন্য গাড়িটা কাঁচা হয়ে গেছে। তো এখন গাড়িটাকে ধুবো, আপনারা আমার সাথে থাকুন, পাশে থাকুন, কিভাবে কি হয় দেখুন। সো গাইস, এটা হচ্ছে আমার রয়্যাল এনফিল্ডের সেই কাঙ্ক্ষিত বাইকটি। এটা হচ্ছে সুপার এডিশন 500 সিসির। এটা আমি রয়্যাল এনফিল্ডের লঞ্চ হওয়ার আগে অর্ডার দিয়ে বানানো হয়েছে। তো আমি এখন এটাকে গোসল করাবো, আপনারা দেখেন।
Shut up, you पागल! हम पागल नहीं है, हमारा दिमाग खराब है।
তো গাইস, এ হচ্ছে আমার রয়্যাল এনফিল্ডের এডিশন। তো আগের অবস্থা দেখছেন, এখন অবস্থা দেখছেন, পুরো একদম ঝাক্কাস হয়ে গেছে। এখন হচ্ছে তেন একটা দিয়ে পোছা দিব, একদম পরিষ্কার হয়ে যাবে। আমার ধরো। সো গাইস, এটা হচ্ছে আমাদের সাইকেল অ্যান্ড বাইক ওয়াশের ভিডিও। তো আপনাদের কাছে কেমন লাগছে লাইক কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও সামনে ভবিষ্যতে আসবে, যত ফালতু কন্টেন্ট আছে আপনাদের জন্য নিয়ে আসবো। তো আপনারা আমাদের সাথে থাকেন,
এই হাততালি দাও, হাততালি দাও, বেয়াদব পোলাপান।
সাবস্ক্রাইব করে দেন, পেজ হলে ফলো করে দেন। আল্লাহ হাফেজ।